আমার সব ইউটিউব বন্ধুদের জানাই বিশ্বকর্মা পুজোর অনেক শুভেচ্ছা। দেখো আমি এখানে মুসুরির ডালটা ফোড়ন দেবো, তার জন্য তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা আর দেবো পাঁচ ফোড়ন। পেঁয়াজ দিয়ে ডালটা আজকে করেছিলাম, তো ফোড়নটা আমি দিয়ে তারপরে তরকারি বসাবো। এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এই যে পাতলা করে মুসুরির ডাল ফোড়ন দিয়ে দেবো। আর ছেলে খুব অসুস্থ, ওকে সময় দিতে হচ্ছে, তাই কোনো রকমে আমার রান্নাটা শেষ করতে হচ্ছে। আমার ডালটা হয়ে গেছে। এবার ছোলা মটর আর আলু দিয়ে একটা তরকারি করেছিলাম মাখা মাখা, সেটা করে নেব। তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি জিরে ফোড়ন। একটু ভেজে নেওয়ার পরে ছোটো ছোটো করে আলু কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দেবো। আর ছোলা মটরটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম। আলু দিয়ে দিলাম। আলুটাকে দেখো মনে হচ্ছে একটু আমার আলুটা কম হয়ে যাবে, আর একটু ছিল আলু, আমি সবকটাই দিয়ে দেবো এবারে। প্রথমে ভেবেছিলাম বেশি হয়ে যাবে, কিন্তু পরে মনে হলো না কম হয়ে যাবে, তাই সবকটা আলুই আমি দিয়ে দিচ্ছি। এবার আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। এটা ঘুগনিও বলা চলে, আবার ছোলা মটর আলুরও তরকারিটা দেখো শর্টকাটে বানাচ্ছি। আলুটা ভেজে নেওয়ার পরে ওর মধ্যেই আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও ভাজা হয়ে যাওয়ার পরে আমি হলুদ দিয়ে দিলাম। খুব সহজেই যখন তাড়াহুড়ো থাকে আমি এভাবেই করে দিই। হলুদটা দেওয়ার পরে আমি একটু ভেজে নিয়ে দিয়ে দিয়েছিলাম একটা টমেটো। যতটা তাড়াতাড়ি সম্ভব আমার রান্না শেষ করতে হচ্ছে। টমেটোটা দিয়ে একটু ভেজে নেওয়ার পরে আমি মশলা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আর একটু গোলমরিচ দিয়ে দিলাম, যদি ছেলের জ্বর মুখে যদি খেতে ভালো লাগে। দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর ছেলে গোলমরিচ গুঁড়োটা খেতে খুব ভালোবাসে, পছন্দ করে। ঝালটা, গোলমরিচের ঝালটা ও খায় ভালো। এবার ভেজে নেওয়ার পরে দেখো মশলা করেছিলাম, আজকে একটু রসুন দিয়েছি, জিরে, আদা, কাঁচা লঙ্কা আর 5-6টা রসুনের কোয়া দিয়েছিলাম। মশলা ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম একটু চিনি আর পরিমাণ মতো নুন। এবার এটাকে আমি ভালো করে মেশাতে থাকবো। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দেবো ছোলা মটর আগে থেকে যে সিদ্ধ করে রেখেছিলাম সেটা দেখো দিয়ে দিলাম। আর কালারটা এখানে ঠিক বোঝা যাচ্ছে না, সাদা সাদা লাগছে, রঙটা খুব ভালো এসেছিলো তরকারির। ছোলা মটর সেদ্ধ করা আছে, সুতরাং জলটা বেশি দেওয়ার দরকার নেই, পরিমাণ মতো জল দিতে হবে। এবার মশলার সঙ্গে আলুর সঙ্গে মটরটা আমি ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পরে জল দিলাম। জলটা একটু কম লাগছে, আর একটু দেবো। আর তরকারিটা একটু ঝাল হয়ে গেছিলো, কিন্তু খেতে ভালো হয়েছিল। রুটির সঙ্গে ভালো লাগবে এটা, রাতে রুটি করব। এটা ফুটতে থাকুক, ততক্ষণ আমি ওইদিকে কাজ করি। দেখো এটা প্রায় হয়ে এসেছে, এরকমই মাখা মাখা থাকবে। আলুটাও পুরো সেদ্ধ হয়ে গেছে, আর ছোলা মটর তো আগে থেকে সেদ্ধ করা আছে। আর একটু হলে আমি নামিয়ে দেবো। ব্যাস আমার তরকারি রেডি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, পাশে।